Surprise!
ওই দেখো অঙ্কিতা ওখানে লুকোচ্ছে, আমি যাই ক্যামেরা অন করেছি, অঙ্কিতা ওখানে লুকোচ্ছে, ওকে লুকানো বার করছি। আয় শিগগিরই, আয় শিগগিরই। এই তো দেখতে পাইতেছি। কোথায় গেলি? কেমন করে এলি অঙ্কিতা, আমি দেখিনি খুব একটা।
এই তো।
মা কি আমার মা এখন আমাকে ধুনে দিতে পুরো একেবারে।
কি হতো?
কাঁচের জিনিসগুলো পড়ে যেত, আমি আমাকে এটাকে এরকম ভাবে তুলে বার করে দেবো।
এগুলো পড়লে চলে যেত।
হ্যাঁ, আমাকেও বার করে দিত মা, ডাস্টবিনে ভরে দিত এইগুলোর সাথে। গাইস এক্ষুনি একটা অঘটন ঘটছে,
এখনই বলো, अभी बोलना पड़ेगा तो आपको।
এখন ব্লগ চলছে, এখন বলা যাবে না, সিক্রেট কথা। না, সে যদি দেখে এই ভিডিওটা সে বুঝে নেবে যেটা কে বলতো।
তো সে তো দেখবে, ও সে দেখে না,
সে দেখবে না, তারও তো সময় থাকে না, সে ভীষণ বিজি মানুষ, বিজি। গাইস কালকে রাত্রিবেলা চুল স্ট্রেট করে কি অবস্থা। এই ভাই আমার দুটো চুল এরকম কেন হয়ে গেছে? তুই দেখ দুটো চুলকে দেখ আমার, এ বাবা, না চুলগুলো ঢুকছে না কিছু। যাক বাবা, আজকের কাজটা অনেক মজা করতে করতে করলাম। কোনখানে কোন জিনিসটা রাখবো, কোথায় রাখলে সুন্দর লাগবে, বেশ অ্যাস্থেটিক ব্যাপারটা লাগবে। তার মধ্যে চেন লাইটটা ওপর থেকে দিলে ভালো লাগবে না নিচের দিক থেকে দিলে ভালো লাগবে, এই নিয়ে তো আমার সাথে মায়ের বেশ কিছুক্ষণের কনভারসেশন হলো। মায়ের বক্তব্য যে একদম নিচে থেকে দিলে ভালো লাগবে, আমার বক্তব্য একটু উপর থেকে দিলে ভালো লাগবে, কারণ ওপর থেকে দিলে জিনিসগুলোর ওপর লাইটগুলো বেশ ভালো মতো পড়বে। ওইখানে লাইটটা লাগানোর পরও কিন্তু অনেকটা লাইট বেঁচে গেছিলো, তো এই লাইটটা আমরা এখানে সেট করেছি। তবে ওখানকার থেকে আমার এইখানের যে লাইটটা লাগানো, যেভাবে লাইটটা ফোকাসটা পড়ছে, আমার ভীষণ ভালো লেগেছে। Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা তোমরা দেখলেই যে রান্নাঘরটা একটু লাইট, তারপরে গ্রাস ম্যাটগুলো যেগুলো হয় সেগুলো দিয়ে একটুখানি ডেকোরেশন করছিলাম। তো তারপরে আমার ফোনটা হঠাৎ করে পড়ে যায়, আমি আর অঙ্কিতা ফাজলামি করছিলাম, তো তখন ফোনটা হঠাৎ করে পড়ে যাওয়ার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে আমি নিজেও খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো চলো আমি আজকে বেরোচ্ছি, আবার রেডি হয়ে গেছি। আজকে যাব ওই সেল বসেছে, সেলেতে যাব, একটু দরকার আছে কিছু, দেখি কিছু যদি পছন্দ হয় তাহলে কিনবো, যদি পছন্দ না হয় তাহলে কিছু কিনবো না। তবুও আর একটা দরকার আছে, কারণ মা আগের দিন গিয়েছিল তোমার কি বলে চাদর ফাদর অনেক কিছু কিনে নিয়ে এসছে, বেডশিট অনেক কিছু কিনে নিয়ে এসছে, তো সেগুলোর মধ্যে একটা ফেরত দেবো। তো আমার সাথে যাবে আশা, তো চলো দেখতে থাকো, টাটা।
আমাকে কালো লাগছে কেন রে? না তোকে কালো লাগেনি। দাঁড়া ব্লুটুথটা খুলে দিই। ঝাপসা হয়ে গেছে, লাইট চলে গেছে।
আমি কানা হয়ে গেছি।
আমরা এসছি অনেকক্ষণ, নিজেরা গল্প করতে করতে যে আমাকে একটু ব্লগ করতে হবে ভুলে গেছি। আমি এখন একেও শেখাচ্ছি একটু ব্লগ কর, একটু ব্লগ কর।
আর টি শার্টটা আমাকে দিয়েছে, হ্যাঁ, অনেকদিন ধরে ভেবেছি পয়লা বৈশাখে পরবো বলে মন মেরে মেরে আমি টি শার্টটা রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে আর ওয়েদার দেখে আর আজকে আমি আর আটকাতে পারলাম না, বলছি না টি শার্টটা পরেই নি, রেখে কি করবো।
অ্যাকচুয়ালি ভালো লাগে বল। আজকেই পয়লা বৈশাখ হয়ে গেছে, আজকেই পয়লা বৈশাখ হয়ে যাবে। যা
আমার পয়লা বৈশাখ হয়ে গেছে, সারাদিন সারা জীবনই তো পয়লা বৈশাখ হচ্ছে রে ভাই, নতুন করে কি আর হবে পয়লা বৈশাখ?
পয়লা বৈশাখ হচ্ছে।
বছর নতুন হচ্ছে, জীবনে নতুন কিছু হচ্ছে না, মানে জীবন খারাপ থেকে আরো খারাপ হচ্ছে।
জীবনে নতুন কিছু, জীবনে যেন আরো দুঃখ, হ্যাঁ খারাপ থেকে খারাপ, এটা ঠিক কথা।
এরকম যদি হতো করোনার ভ্যাকসিন না নেওয়া দরকার ছিল আমাদের, এত খারাপ হবে জানলে আমি নিতাম না,
আমিও নিতাম না, ভ্যাকসিন নেওয়ার পর থেকে ওর যেন আরো বেশি খারাপ হয়ে গেছে।
আরো বেশি খারাপ হচ্ছে। 2020 থেকে স্টার্টিং হচ্ছে ফল ডাউন,
ফল ডাউন।
বয়সও বাড়ছে, জীবনের ফল ডাউন আরো গভীর হচ্ছে।
আচ্ছা তুই আজকে সেলে গিয়ে কি কি কিনবি বল?
ফেলে গিয়ে কেনার মতো তো আপাতত কিছু ইয়ে নেই, চাদর দেখবো, চাদর। সংসারিক হচ্ছি, যাই হোক সংসার তো করতে হবে, কেউ আর সংসার করছে না আমার সাথে, তাই শিখছি, বলছি সংসার তো করে উঠতে পারলাম না, যার সাথেই করতে যাচ্ছি সেই ভেঙে যাচ্ছে।
সাংসারিক শিখছি, সেই চলে যাচ্ছে, বলছে না সংসার করবো না।
সেটা সবার ক্ষেত্রে হচ্ছে, মানে একটা একটা জিনিসে নয়, একটা মানে কি বলবো, বল বল রে, ছেলে আর মেয়ের মধ্যে শুধু হচ্ছে না, দুটো দুটো দিক থেকেই ভাঙছে।
কি বল? না সব দিক থেকে ভেঙে যাচ্ছে, মানে ভেঙে চুরমার, কোনো দিকে কিছু ঠিকঠাক কিছু হচ্ছে না।
আমি না সংসার জানি না, তুই তুই তো সংসারে সব বুঝিস, তাও তো সংসার।
আমি তো সবই জানি, আমার সংসার হচ্ছে না, আমার বিয়েই হচ্ছে না, সংসার তো অনেক দূরের কথা।
আমি আবার ভাবছি তোর কাছে সংসারই টিপস নেবো, তাহলে কি হবে রে, জীবন তো আমারও তাবাহ,
তাহলে ব্যাস তোরও জীবন তাওয়া হয়ে যাবে, শেষ, ফিনিশ,
আর কিছু বাকি থাকবে না, হয়ে গেল জীবন শেষ।
শেষ।
ব্লুটা দেখি,
তলায় তলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে,
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এটাও ইয়ে করে রাখো,
এটা সাইড করে রাখো, এটাও সাইড করে রাখো।
এইটা এইটা আর ওইটা।
এই না, এইটা ওইটা নয়, এ দেখ এইটা নিচ্ছি, হ্যাঁ ওইটা নে, আর একটা আছে এখানে সাইডে, ওইটা নে। সব ব্লু ব্লু ভালো লাগবে না। হ্যাঁ এইটা নে, এইটা, এই তিনটে নে, সব ব্লু ব্লু নিস না।
আমার এটা ভালো লাগছে বেশি।
আমার ওইটা বেশি ভালো লাগছে।
এটা
হ্যাঁ না না এটা না, এটা
এটা এটা আর এটা বলছি তাহলে।
তাই না, তাই না, তাই না, তাই না। সুন্দর সুন্দর আছে। চলো এখানে আশা দেখছে বিস্কিট, ও যদিও অলরেডি একটা বিস্কিট নিয়ে নিয়েছে, আমি একটা নিয়েছি।
সংসারই বাজার করছি, আমার নিজেরও তো কিছু আসবে।
সংসারই হবে। মেয়ের জন্য ছেলে দেখো, ছেলে দেখো, মেয়ে বিয়ে করবে।
পাত্র চাই,
পাত্র চাই, পাত্র চাই অভিযান।
চাই যেরকম বিস্কিট চাই, আমার জীবনেও পাত্র চাই।
চাই যেরকম বিস্কিট চাই। এই ডালটা নিয়েছিস? এই ডালটার কিন্তু কম দাম জানিস। এই ডালটা কিরকম একটা বড় বড় দানা দেখছিস তো?
কত আছে? 500? হ্যাঁ, এগুলো ভীষণ প্রোটিন।
এই ডালটার একটা রেসিপি আমি তোকে বলবো, এত বিউটিফুল খেতে হয় না।
এই ডাল বলতে এটা মুসুরির ডাল। আমি কি এত ইয়ে, আমি কি চিনি না?
আরে বাবা হ্যাঁ জানি মুসুর, এটা যদি তুই ডাল করিস খেতে ভালো লাগবে না, এটা কিন্তু মুদ্রা কথা।
তুই কি কথা বলছিস বল? এই ডাল তুই বল, মুসুরির ডাল বল। আমি মুসুরির ডাল চিনি,
আরে বা হ্যাঁ মুসুরির ডাল আমি তো বলিনি, কেন বলতো? কারণ তুই হয়তো চিনতে পারবি।
জানি
ঋত্বিক এখন গামছা হ্যাঁ বাঁধা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, তোকে কিন্তু ভালো লাগবে, সেই ইয়ের মতো সাউথের।
কিন্তু হচ্ছে না। যতক্ষণ না তুই টাওয়াল নিয়ে গিনে কে 4 দিন বাকি হবে, কার দিন স্টেপ দিবি, ততক্ষণ দেখবি টাওয়েরিয়া।
ওইটা হচ্ছে মা বাবা মরে গেলে যেটা দেয়, এটা করিস না।
এটা কিন্তু ম্যান্ডেটরি হয়ে গেছে। আর একটা বাদ আছে, घूंघट में रहने दो, घूंघट ना उठाओ,
এত জিনিস কিনেছে সংসারে, কিন্তু বেচারা সংসারই নেই।
जग से जो टूटे कोई सपना, जग सुना सुना लगे, जग सुना सुना, कोई रहे ना जब अपना।
চ নিয়ে নে।
এবার ভালো লাগছে, দেখ একটা ট্রায়াল দে, এবার একটা ট্রায়াল দিয়ে দে।
ওইটা ওইটা দেখ, ওইটা দেখ, এইটা দেখ। সেলেতে এত মারাত্মক ভিড় ছিল যে আমার হাতে অনেকগুলো জিনিস ছিল, আমি তো সেই জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এই তিনটে আমার গেঞ্জি ভালো লেগেছে বাড়িতে রাফ ইউজ করার জন্য ডেলিভারি, আর ভীষণ নরম ছিল। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি এই যে ব্ল্যাক টি শার্টটা মানে আমি ভীষণ সস্তায় পেয়েছি, আমাদের তিনটে নিয়েছে 220 টাকা।
এত জোর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে মানে কোনো মতে জাস্ট আমরা বাড়িটা ফিরেছি। চোখে মুখে ধুলো, অসীম তো গাড়ি চালাতে পারছে না, এমন পরিস্থিতি। একটুখানি দাঁড়িয়ে তারপরে দেন আবার এলাম। আর ওখানে আসা কিভাবে বাড়ি গেছে মানে ধারণার বাইরে, মানে ওদের তো অনেকটা দূরে বাড়ি, তো প্রচুর অসুবিধা হয়েছে, মানে প্রচণ্ড অসুবিধা হয়েছে। তো বাড়ি ফিরে আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় বাজে 12টা 19, মানে অনেকটাই রাত হয়ে গেছে। তো আমার এখানে কিছু জিনিসপত্র গোছাবার ছিল, কারণ কালকে কাজ আছে, তো কাজে যাওয়ার জন্য সমস্ত মেকআপ অনেক কিছু জিনিস কিনেছি, যেটা হচ্ছে আশা তো প্রায় 3টে 4টে 5টা মতো চাদর কিনেছে, আর তার সাথে সাথে আমি কিনেছি 3টে টপ, খুব পছন্দ হয়েছিল আমার, ভীষণ রিজনেবল প্রাইস, যেটা তোমরা দেখলে। আর সেটা তো দেখানো পসিবল নয়, কারণ ও তো নিয়ে চলে গেছে। তারপরে আমরা গেছিলাম স্মার্ট বাজারে, সেখানে গিয়েও খুব মজা করেছি, অনেক কিছু কেনাকাটা করেছি। আমি কিছু কিনিনি, বাদ বাকি সবাই অনেক কিছু কিনেছে, আমি শুধু খেয়েছি, আমার গেলনের জন্য শুধুমাত্র খেয়েছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। Thank you for watching, tata, bye.